বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন ষোলো নং ওয়ার্ড, এটা হচ্ছে আপনার নন্দন সিটি রোড। এই যে আমি এখন আছি ছয় কাঠার একটা প্লট। এই হচ্ছে আপনার বাউন্ডারি, এটা হচ্ছে কিন্তু এই প্লটের বাউন্ডারি, এই প্লটের বাউন্ডারি এইটা। এই যে দেখেন, এই যে লাস্ট সীমানা, এই যে এটা হচ্ছে প্লট। আমি কিন্তু প্লটটা আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে প্লট, পুরা প্লট কিন্তু বাউন্ডারি করা, পুরো প্লটটাই কিন্তু বাউন্ডারি করা। এবং এখানে কিন্তু আশেপাশে বিল্ডিং আছে, বাড়িঘর আছে। যেটা দেখাই প্লটটা দেখেন আপনারা, স্কোয়ার ছয় কাঠার একটা প্লট, স্কোয়ার ছয় কাঠার একটা প্লট। ওই যে বাউন্ডারি পশ্চিম সাইডে, এই যে সামনে একটা বাড়ি, এই যে বিল্ডিং দেখেন। ঢাকা ময়মনসিংহ হাই রোডের থেকে আপনার হাইটে আসলে মাত্র তিন মিনিট লাগে। এই যে একটা হাইটেক বিল্ডিং, এই যে দেখেন জমির পাশেই বিল্ডিং, এই যে বিল্ডিং। ত্রিশ ফিট রোডের থেকে এক প্লট, এক প্লট ফট, তিরিশ ফিট রোডের থেকে ড্রেন সহ এক প্লট ফট, আপনার আট ফিট রাস্তা আছে প্লটে আসার জন্য। এই হচ্ছে প্লটটা। ওই যে দেখেন পিছনের বাউন্ডারি, এই যে আমি আস্তে আস্তে পুরো বাউন্ডারিটা আপনাকে প্লটের দেখাইতে আসি। এটা হচ্ছে বাউন্ডারি, এটা হচ্ছে এই বাউন্ডারি, এই হচ্ছে প্লট। এটা প্লট হচ্ছে, এটা ছয় কাঠার একটা প্লট স্কোয়ার, চুল পরিমাণ আপনার আঁকা বাঁকা নাই, একদম টোটাল প্লটটা বাউন্ডারি করা। ঢাকা ময়মনসিংহ হাই রোডের থেকে মাত্র তিন থেকে চার মিনিট লাগে প্লটে আসতে। এটা হচ্ছে রাস্তা, এই যে দেখেন, এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে রাস্তা। হ্যাঁ, আমি আপনাকে প্লট থেকে বের হচ্ছি, প্লট থেকে বের হচ্ছি, হচ্ছে রাস্তা, রাস্তা, হচ্ছে রাস্তা, আশেপাশে বিল্ডিং আছে। রাস্তা থেকে প্লট থেকে বেরোয় আমি এখন রাস্তায় যাই। আট ফিট রাস্তা পুরো ক্লিয়ার আছে। এখন বর্তমানে আমি এখানে তিরিশ ফিট রোডে। এই যে দেখেন একটা বিল্ডিং, পাশে বিল্ডিং, বিল্ডিং এর কাজ চলতেছে। এই দেখেন, এই যে দেখেন আশেপাশে বিল্ডিং। এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোড, ওই যে রাস্তা দেখা যায় ময়মনসিংহ রোডে, ওইটা হচ্ছে প্লট। এই হচ্ছে রাস্তা ঢাকা ময়মনসিংহ হাই রোডে। ওই যে দেখেন গাড়িগুলো যাইতেছে, আর ওই যে হচ্ছে প্লট আশেপাশে।